আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হচ্ছে পুতুল, বিভিন্ন ধরনের কুকুর আছে, বিড়াল আছে, মানুষ আছে, অনেক আইটেম আছে। তো এগুলো খরগোশ আছে। তো এগুলোকে আমরা প্যান্ডা পান্ডা বলি, অর্থাৎ পান্ডার ব্যবসা বলি। অর্থাৎ এই বিজনেসটা যারা করে তাদেরকে বলা হয় পান্ডার বিজনেস করেন, অর্থাৎ এগুলোকে আমরা পান্ডার আইটেম বলি, জানি না কেন বলা হয়। তো বিভিন্ন ডল আছে, টেডি আছে, অনেক আইটেম আছে। উপরে দেখতে পাইতেছেন যে পুতুল আছে, আরও ছোট বড় পুতুল বিভিন্ন দামের, স্পাইডারম্যান আছে, সুপারম্যান আছে। তাদের আসলে সংগ্রহে এই সমস্ত আইটেমের শেষ নেই। লাভ বালিশ আছে বিভিন্ন প্রকারের, মানে আইটেম যে কত হাজার হাজার কত শত শত আইটেম আছে এখানে, হ্যাঁ, না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। এবং এগুলো মোটামুটি তুলনামূলক লাভও বেশ ভালো হয়, কারণ যে দামে কেনা তার প্রায় দ্বিগুণ দামে বিক্রি হয় আর কি। এবং এগুলো চলেও খুব ভালো, যেহেতু একটা ইউনিক জিনিস আর কি। তাই এগুলো স্পাইডারম্যান আর সুপারম্যান, এই যে স্পাইডারম্যান, সুপারম্যান, যত প্রকারের ম্যান লাগে তাও আছে। তো এগুলো বাচ্চারা খুব আকৃষ্ট হয় এবং বাচ্চারা এগুলো প্রচুর পরিমাণে কিনে। মানে বাচ্চারা সে অভিভাবকের পাগল বানাইলে অভিভাবক আর না কিনলে উপায় নাই, যার কারণে এগুলো প্রচুর পরিমাণে সেল হয়।